সৌদি আরবে বর্তমানে যারা আছে তারা কখনো এই রাস্তা দিয়ে একা একা ঘোরাঘুরি করবেন না। এই যে দেখতে পারতেছেন রাস্তাটা, যদি রাস্তা দিয়ে একা একা ঘোরাঘুরি করেন তাহলে সমস্যা এখন বর্তমানে। এই যে দেখেন, এই যে গাড়ি আসতেছে, এমন গাড়ি আইসে আপনাকে তুলে নিয়ে যাইবো ভাই, তুলে নিয়ে ভাই আপনাকে মায়ের দূর করে আপনার কাছে টাকা চাইবো, আপনার কাছে টাকা না দিলে আপনাকে অনেক মারবে ভাই, ঠিক আছে? আপনাকে বলতেছি যে ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। এমন রাস্তা দিয়ে কখনো কেউ একা একা হাঁটাহাঁটি করবেন না, তাহলে সমস্যা বর্তমানে খুবই সমস্যা ভাই। বিশেষ করে যারা সৌদি আরব রিয়াদ শহরে আছেন তারা সমস্ত রাস্তা দিয়ে ভাই কখনো ঘোরাঘুরি করবেন না। যদি ঘুরেন কিংবা দোকানে যান তাহলে বন্ধু বান্ধবকে নিয়ে একসাথে তারপরে যাবেন, কখনো একা একা যায় না, তাহলে সমস্যা এখন বর্তমানে। সৌদি আরব রিয়াদ সিটিতে দুলাই, তারপর হইতেছে খালাস, তারপর গেদিম সানায়া, জেদিদ সানায়া, এই সমস্ত জায়গায় ভাই খুবই ডেঞ্জারাস ভাই, কেউ একা একা বাইর হবেন না। সৌদি আরবে খুবই খারাপ অবস্থা বর্তমানে। ঘুরতে যান কিংবা দোকানে যান কিংবা মার্কেটে যান, কোথাও একা যাবেন না। আর যদি কোনো জায়গায় যানও, বিশেষ করে বাতা শহরে বেশিরভাগ, ঠিক আছে, বাতা শহরে গেলে সবাই ভালো পরিচিত গাড়িতে চড়ে যাবেন, অন্য কোনো অপরিচিত ট্যাক্সিতে কখনো উঠবেন না, উঠলে সমস্যা ভাই বর্তমানে। বাইরে ভাই মানে এই সমস্ত কথা তো মানে ইউটিউবে বলা যাইতেছে না, বললে সমস্যা, তার জন্য বলতেছি না, নহলে বললে পারা আপনারা আরো সাবধান হইতেন। তো যাই হোক, এই যে দেখতেছেন আমি টিটি করে এখানে যে একা একা যাই, আমার ভয় লাগে, তারপরেও তো ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন সবাই।